বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশশো একাত্তর সালের যে ভূমিকা, এতদিন পর্যন্ত যে মিথ্যা রচনা, আপনারা বদরুদ্দিন ওমরের ইতিহাস পড়বেন, তার যে লিখিত বইতে আমরা পড়েছি, মুক্তিযুদ্ধ নিয়ে যে সমস্ত কল্পকাহিনী লেখা, এগুলো একশো ভাগের নব্বই ভাগ মিথ্যা। সুতরাং জামাত ইসলামী বাংলাদেশ ওই সময় যুদ্ধের বিরুদ্ধে ছিল না, তারা ছিল ভারতের বিরুদ্ধে। আমরা এইটা এখন জানছি, এতদিন আমাদেরকে এই সত্যটা জানতে দেওয়া হয়নি। সুতরাং আজকের এই বিজয় র্যালি এই কারণেই যে আমরা উনিশশো একাত্তর সালে এই দেশের স্বাধীনতার পক্ষে, তো ভারতের যে আগ্রাসন এর বিরুদ্ধে ছিলাম, এ কারণে আমাদেরকে এরা বিরোধী বানিয়ে রেখেছিল। এবং আগামীর বাংলাদেশ আমরা ভারতের তাবেদার মুক্ত করে এদেশকে স্বাধীন চেতা হিসাবে আমরা চলতে চাই আগামীতে। এইটাই আমাদের উদ্দেশ্য আজকের এই র্যালির, এবং আগামীতে বাংলাদেশ ঐক্যবদ্ধ থাকবে ইনশাআল্লাহ। আমরা মনে হয় দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এদেশে যারাই জন্ম নেবে তারাই যেহেতু এদেশের সম্মানিত নাগরিক, সুতরাং সবাইকে নিয়ে আমরা এদেশকে আবার এগিয়ে নিতে চাই।
যারা যারা দেশের পক্ষে
পেছনের ইতিহাস আমরা আমার মনে হয় পেছন দিকে টানা ঠিক না, পেছনে সব ভুলে সামনে আমরা নতুন ইতিহাস তৈরি করব, যেটা আমরা বলছিলাম। সুতরাং এখানে কোনো দল মত না থাকাই ভালো, সবাই আমরা এক বাংলাদেশি, দেশের জন্য আমরা এখন সবাই এক।
দেশের পক্ষে সবাই।
বিজয় আসলে কি করা লাগে আমরা কোরআন হাদিস থেকে অনেক উদ্ধৃতি দিয়েছি, সামনে আমরা ওই হিসাবে আল্লাহ এবং রসুলের নির্দেশিত পথ অনুযায়ী বিজয় পালন করবো ইনশাআল্লাহ।